আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ অলরেডি ঝামেলা শুরু হয়ে গেছে। সবাই দেখ সবাই দেখেন কিভাবে ঢাল চুমকি নিয়ে ঢুকছে। আমি গোপালগঞ্জ থেকে বলছি, সবাই দেখেন কিভাবে। সরেন। গোপালগঞ্জের অবস্থা ভালো না, অবস্থা ভালো না। আপনাদের দেখাচ্ছি কি অবস্থা। ঢাল চুমকি নিয়ে ঢুকে পড়ছে। দেখেন গোপালগঞ্জে কি অবস্থা, রণক্ষেত্র শুরু হয়ে গেছে, ভেঙে চুরে চুরমার গোপালগঞ্জ। দেখেন কি অবস্থা, পুলিশ ভাইয়েরা এই যে অবস্থান নিয়েছে, অবস্থা শোচনীয়। ককটেল বানাচ্ছে, ওই যে ঢাল শুকি নিয়ে আছে। দেখেন কি অবস্থা, অবস্থা শোচনীয়। ঝাওয়া পাল্টা ধাওয়া, চেয়ার নিয়ে সবাই দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেছে। অবস্থা খুবই শোচনীয়, খুবই অবস্থা খুবই খারাপ অবস্থা,
খুবই খুবই বাজে অবস্থা কিন্তু দেখতে পাচ্ছি।
ওই আমাদের প্রশাসনের লোকরা খুব সক্রিয়, অলরেডি অলরেডি ঢিলে বাড়তেছে তারা। খুবই খারাপ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি রণক্ষেত্র তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ঢাল সরকি নিয়ে বসে আছে এদের আমাদের সেনা পুলিশ ভাইয়েরা রেডি হচ্ছে, দেখা যাক কি হয়। এনসিপি ভাইয়েরা পলাতক, তারা এক সেকেন্ড ভিতরে চুরমার হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। ওই যে ঢাল সরকি নিয়ে এসে ভেঙে চলে গেল সবাই। দেখেন ভেঙে চুরে কি নানাখানা অবস্থা। আমরা খুব ভিতরে সন্ত্রস্তর ভিতর ছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে স্টেজ ভেঙে ফেলেছে দেখেন এনসিপির আমাদের নিরাপত্তা কর্মীরা, নিরাপত্তা কর্মীরা ছত্রভঙ্গ করে দিয়েছে, দেখতে পেয়েছি কি অবস্থা দেখেন।
গোপালগঞ্জ রণক্ষেত্র, চেয়ার টেবিলের কি অবস্থা দেখেন। প্রশাসনের ভাইয়েরা খুবই সক্রিয়ভাবে তাদেরকে নির্মূল করা সক্ষম হয়েছে। আমাদের রনি ভাই একাত্তর টেলিভিশনের
দেখানোর চেষ্টা করি যে
চেয়ার টেবিল, আমি মনে করি এনসিপির নেতাকর্মীদের আর গোপালগঞ্জে না আসা, কারণ খুবই খারাপ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের কি অবস্থা, চেয়ার ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে। খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা গোপালগঞ্জের। আমি অনেক রিস্ক নিয়ে আপনাদের দেখাচ্ছি, জানি না কি হয়।